আমরা কারা আমরা কারা আমরা কারা অল স্টেট ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন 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 আজকে মূলত আমাদের কর্মসূচি ছিল বিশেষভাবে প্রেসিডেন্ট গঠন করা মুর্শিদাবাদ শাখার প্রেসিডেন্ট ছিল আমাদের তো প্রেসিডেন্টের অ্যাপয়েন্টমেন্ট লেটারের ডেট শেষ হয়ে গেছিলো এবং নতুনভাবে সাধা বাইকে ভাইকে সিলেকশন করা হলো এবং মুর্শিদাবাদের আঠাশটা মেম্বার মিলে যেটা আমাদের সিস্টেম সেই সিস্টেম অনুযায়ী কমিটি গঠন হলো আর তার সাথে সাথে সেফ ড্রাইভ সেফ লাইফ এটাও ড্রাইভারদের উদ্দেশ্যে তুলে দেওয়া হলো কারণ রাস্তাঘাটে যেসব অ্যাক্সিডেন্ট হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন প্রচুরভাবে অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে তাই সচেতন করার জন্যে আমরা এই কর্মসূচি করেছিলাম এবং আপনারা জানেন মিডিয়ার মাধ্যমে দেখেছেন দীর্ঘ কয়েক বছর ধরে আমরা আমাদের ড্রাইভার আয়োগ ড্রাইভার দিবস ড্রাইভার ওয়েলফেয়ার বোর্ডের জন্যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি এবং যেনারা আছেন এবং পরিবহন মন্ত্রী তেনাদেরকে বারবার আমরা লিখিতভাবে দিয়ে এসেছি লেটারপাদের মাধ্যমে ড্রাইভাররা সূচিত সেটাকে আপনারা দেখুন আমরা এই মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে বলতে চাই যে এগুলা দেখা দরকার সরকারের কাছে ওয়েস্ট বেঙ্গলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন ওনাকেও বলবো যে ড্রাইভারদের জন্যে অবশ্যই চিন্তাভাবনা করতে হবে কারণ আপনারা জানেন রাস্তা বাড়ছে রাস্তা উন্নত হচ্ছে এবং গাড়ি উন্নত হচ্ছে কিন্তু ড্রাইভারদের জীবন উন্নত হচ্ছে না তো ড্রাইভারদের জীবন উন্নত করতে হবে কারণ আমরা যাবো কোথায় কারণ আমরা এমনইভাবে পরাধীন অনুযায়ী বাস করি আমরা ভারতবর্ষের বুকে কারণ সমস্ত সেক্টরে আমাদেরকে হ্যারেস হতে হয় সমস্ত সেক্টরে আমাদেরকে বঞ্চিত হতে যায় কারণ দেখুন না আমরা এক স্টেট থেকে অন্য স্টেটে মাল নিয়ে যাই এক জায়গা থেকে অন্য জায়গায় মাল নিয়ে যাই কিন্তু আমরা সমস্ত জায়গায় গালি গালাজ এমনকি সমস্ত কিছু শুনতে হয় কেন শুনবো আমরা আমরা তো সিক্সটি পারসেন্ট অর্থনীতি দেশের চালাই তো আমাদেরকে আবেদন করবো আমাদের জন্য সরকার যত করে ভাবে। দেখুন আমরা চাইছি বলতে গেলে ড্রাইভার আয়োগ ড্রাইভার ওয়েলফেয়ার বোর্ড যদি তৈরি হয়ে যায় তো আমরা বেঁচে যাব কারণ এই যে বঞ্চিত শোষিত হচ্ছে এটা থেকে আমরা দূর হব তাই রিকোয়েস্ট সরকারের কাছে যাতে করে চিন্তা চিন্তাভাবনা করা হয় কারণ বাইশ কোটি ড্রাইভার ভারতবর্ষের বুকে একটা দুটো নয় যারা এই দেশের অর্থনীতির টিকিয়ে আছে তার দিকে লক্ষ্য রাখতে বলবো মাননীয় ট্রান্সপোর্ট মন্ত্রী এবং প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে বাংলা টুডে নাও